আজকে আমাদের গন্তব্যে চলে আসছি। সামনে আরো দুইটা ভাই আছে, তো আমরা ফলো করে যাচ্ছি। রাফি ভালো আছেন? এই রুমটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সায়েন্সের রুম। আর এই জায়গায় এখন হচ্ছে ফটোশুট হবে। আর আমাদের নাজমুল ভাই সিনেমাটোগ্রাফার হিসাবে আছেন। আর এদিকে হচ্ছে প্রান্ত ভাই, প্রান্ত ভাই ওনার হাতের খুঁটিনাটি কিছু কাজ করে নিতেছেন। বেশ চমৎকার করে সাজানো হয়েছে। আর এই জায়গায় হচ্ছে আজকের ফটোশুটের কাজ চলবে। পাশটাতে হচ্ছে মূলত কাজ হচ্ছে আমাদের। এদিকে আরেক ভাইরা কাজ করতেছে। তো পুরোটা জায়গা জুড়ে আসলে কাজ চলতেছে। তো চলেন আমরা খুব ক্লোজ করে আপনাদের দেখানোর চেষ্টা করি। চমৎকার একটা বিদায় অনুষ্ঠানের কার্যক্রম চলতেছে। আর প্রচুর স্টুডেন্টরা তারা বিভিন্নভাবে ছবি তুলতেছে, মজা করতেছে। আর আমরাও যুক্ত হয়ে গেছি তাদের সাথে, তাদের একটা অংশ হতে পেরে আমরা খুবই আনন্দিত। এদিকে এক ভাই ড্রোন উড়াইতেছে, দেখতে পাচ্ছেন। আমাদের ড্রোনটা আমরা রেখে দিয়েছি সাইডে। কোথায় আসছেন?
টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে। আমি মির্জাপুর থেকে।
আমার বাড়ি ভাই মির্জাপুর।
কোন জায়গায়?
মির্জাপুর ভাই, সুবল্লা গ্রাম।
যাই হোক, আমরা মাঠ দিয়ে হাঁটতেছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে পুরো ইভেন্টটা চমৎকার, খুব মজা লাগতেছে। দেখতে পাচ্ছেন যে বেশ কিছু ছেলেরা চারটা গাড়ি অ্যারেঞ্জ করছে, আর এটার উপরে এখন তারা হচ্ছে শোডাউনের মতো করবে। পুরো স্কুলটা দেখেন, কত বড় স্কুল।
এখনই শুরু হবে আমাদের অতিথি।
আমাদের একটা ভাই কাজ করতেছে। আমরা মূলত হচ্ছে সায়েন্স যে বিভাগটা, সেই বিভাগটার কাজ করতে আসছি। বিয়ে করছেন? একটা পাত্রী পছন্দ করেন, বিয়ে করে দিই।
না ভাই।
ভাই বিয়ে করছেন?
না, পাত্রী দেখতেছি।
পাত্রী দেখতেছেন? আচ্ছা, ফটোশুটের কাজ চলতেছে, আর একটা ভাইয়ের ফটোশুট করতেছে।
পাত্রী তো পাইতেছি না।
ভাইয়ের চশমাটা আমার কাছে বেশ ভালো লাগছে। S.S.C 2025। আমাদের সিনেমাটোগ্রাফার নাজমুল ভাই প্রচুর পরিশ্রম করতেছে। ভাই, এই পরিশ্রম কিভাবে করেন আপনি?
এটাই প্রফেশন যেহেতু।
ও আচ্ছা আচ্ছা,
এটাই করতে হবে।
প্রান্ত ভাই, প্রান্ত ভাই অনুভূতি বলেন এই স্কুলে আসার। এর আগেও কি এই স্কুলে আসছেন আপনি?
না ভাই, এটাই হচ্ছে ফার্স্ট টাইম। ভালোই লাগছে।
কেমন ইভেন্ট করে ভালো লাগে?
ভাই একদম জোস।
আপনি ঘুমান নাই আমি যতটুকু জানি, এরপরে চলে আসছেন এইগুলার ভালোবাসাতে, কারণ ভালোবাসা না থাকলে কেউ এই কাজগুলো করতে পারে না, ঠিক না?
অবশ্যই অবশ্যই। না, ভালোই লাগছে, কাজ করছে সবাই মিলে একসাথে। টাঙ্গাইলে অনেক টিম আছে, সবার সাথে কাজ করে মোটামুটি অনেক ভালো লাগছে।
যাই হোক, আর অনেক টিম আছে, আমরা সবার সাথে সহযোগিতামূলকভাবে কাজ করতেছি, কারণ সবাই একসাথে কাজ করলে ভালো কিছু কাজ পাওয়া যাবে। আমাদেরও বেশ কিছু ভাই আছে যারা স্টিল ফটোগ্রাফি করছে, পাশাপাশি হচ্ছে সিনেমাটোগ্রাফি করছে এদিকে নাজমুল ভাই। তো আমি আছি, আমি কিছু ড্রোন ফুটেজ নিয়ে রাখছি, অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব।
ভাই ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে, শুট নিতেছে। আর ওইদিকেও বেশ কিছু ভাইরা শুট নিতেছে। স্কুলের সেরা ছাত্র উনি হচ্ছে সায়েন্সের রোল নাম্বার 1। একটু আগে আমাদের সাথে কথা হয়েছে। আর আমাদের বিদায় অনুষ্ঠান চলতেছে। ভাই, আপনার যে রোল 1, এটা কিভাবে সম্ভব হয়েছে রোল 1 বানানো?
একের পিছনে আরো দুই তিনটা শূন্য আছে।
অনুষ্ঠানের বক্তব্য চলতেছে।
কিন্তু পরীক্ষকরা ভয় পায়।
আর এদিকে আছে মেয়েরা, আর এদিকে হচ্ছে ছেলেরা, আর আমরা একদম পিছনে বসে আছি। আসলে এই জায়গাটাতে আমরা রেস্ট করতেছি। এদিকে হচ্ছে আমাদের সিনেমাটোগ্রাফার ভাইয়া, এদিকে যে আরেকটা ভাইয়া। প্রচন্ড ক্ষুধা লাগছে, এখন আমরা কিছু খাই নাই সকাল থেকে, অলরেডি 11টা বেজে গেছে। যাই হোক, একটু পরে আমরা খাবো, কাজ করতে থাকি। ফাইনালি আমাদের ফটোগ্রাফার প্রীতম ভাই চলে আসছে, আর ক্যামেরা সেটআপ হচ্ছে। প্রীতম ভাইকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
اللهم احفظنا من كل بلاء الدنيا ومصائب الآخرة، وتوفنا مسلما والحقنا بالصالحين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين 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 برحمتك يا أرحم الراحمين.
অলরেডি মোনাজাত শেষ, এখন হচ্ছে সবাই যার যার ক্লাসে চলে যাবে। ক্লাসে যাওয়ার পরে আনুষ্ঠানিকতাগুলো আছে সেগুলো হচ্ছে শেষ করবে, তারপরে ফটো সেশনের কাজ চলবে। অলরেডি যে যার যার ক্লাসে যাচ্ছে। একটু টায়ার্ড লাগতেছে, আর চলে আসছি চা খাইতে। এই যে পিছনে একটা টি স্টল, আর সামনে আমাদের এই যে ক্যামেরাটা হোল্ডিং করে রাখছি। আর ওই দিকে ভাই উনি ওয়াশরুমে গেছিল। আমরা এখন এই টি স্টলটাতে চা খাবো। দেখতে পাচ্ছেন টি স্টলটা, এই যে ভাই চলে আসছে। বসো। যাই হোক, চা খাইলে একটু ঘুম ঘুম ভাব আমাদের দূর হবে, সেটার জন্য আমরা বের হইছি প্রোগ্রাম থেকে চা খাওয়ার জন্য। যাই হোক, এখন আমরা দুই কাপ রং চা খাই, তারপরে আবার আমরা প্রোগ্রামে ঢুকবো। আমাদের কড়া চা চলে আসছে যাতে ঘুম দূর হয়। আর এই যে ভাই, আমি আর ভাই এখন হচ্ছে কড়া দুই কাপ চা খাবো। তো চলেন চা খাই, তারপরে আবার কথা বলি। যাই হোক, বিদায় অনুষ্ঠানের মিষ্টির জন্য চলে আসছি মির্জাপুর থেকে। এখনো মিষ্টি পাই নাই, তবে স্যারের সাথে দেখা হলো, স্যার বললো যে আমাদের জন্য মিষ্টি পাঠিয়ে দিবে।
হ্যাঁ, মিষ্টি পাবেন।
ঠিক আছে স্যার, ধন্যবাদ আপনাকে। যাই হোক, মিষ্টি আসতেছে, আপনাদের দেখাবো যে কেমন মিষ্টি। স্যারকে অশেষ ধন্যবাদ, স্যার আমাদের জন্য মিষ্টি নিয়ে আসছে, চমৎকার কিছু মিষ্টি। যাই হোক, মিষ্টিগুলো এখন খাবো। স্যার আপনাকে ধন্যবাদ। বিলপাড়া আমাদের মির্জাপুরের কাছে, প্রচুর খাই আমি এগুলা।
মির্জাপুরের কাছে
নওজিশালী কাকার মিষ্টি, চমৎকার মিষ্টি। যাই হোক, এখন মিষ্টি খাই। এখন হচ্ছে কেক কাটা হবে, তো কেক রেডি হয়ে গেছে। আর এটা হচ্ছে মূলত সায়েন্স গ্রুপ, তিনটা গ্রুপের আজকের বিদায় অনুষ্ঠান একসাথে। আমরা হচ্ছে সায়েন্স গ্রুপের বিদায় অনুষ্ঠানে আসছিলাম।
ফাইনালি ডিল ডান, আমাদের কাজ শেষ। এখন হচ্ছে আমরা দুপুরের খাবার খাইতেছি। কিছু করার নাই, যেখানেই রাত সেখানেই কাজ, কাজ করতে হবে প্রচুর। আর রাফি ভাই প্রচুর কাজ করছে সকাল থেকে, একদম এই যে বিষণ্ণ হয়ে গেছে। এদিকে প্রীতম ভাই, ভাই নাজমুল ভাই, আর আমি না আসি ক্যামেরাতে। ফাইনালি এখন আমরা বল্লা যে স্কুলটা ছিল সেটার থেকে বিদায় নিতেছি।
আপনি আগে গেছেন, আমরা তো গাড়িতে যাবো, বর্ষা বাইরেছেন কে?
আর আজকে ভাই টাটা।
আমি তো আপনার জন্য বেরোছিলাম, বললাম যে বিদায়টা দিয়ে দেন।
আজকে বেশ কিছুটা সময় ছিলাম এই জায়গায়, আর বেশ মজার কিছু সময় পাস করলাম আমরা। আর এই জায়গায় ইভেন্ট ছিল তাদের, মূলত হচ্ছে বিদায় অনুষ্ঠানের ইভেন্টটা ছিল। আমাদের বেশ ভালো লাগছে। রাফি ভাই ছিল, রাফি ভাই প্রচুর পরিশ্রম করছে। ওদিকে ছিল প্রীতম ভাই, আর এদিকে আরেকটা ভাই। আর আমাদের বাইক এই জায়গায়। এখন হচ্ছে আমরা বাইক নিয়ে সোজা ডিরেক্ট টাঙ্গাইল চলে যাব।